ঈদের দ্বিতীয় দিন রাতেই আমরা রওনা হচ্ছি নারায়ণগঞ্জ বাইকার্সের ৮ জন মেম্বার বান্দরবন থানচির উদ্দেশ্যে।
এক এক করে সকলেই বের হচ্ছি এবং আমরা যাওয়ার আগে সর্বপ্রথম আমাদের বাইকগুলোতে ফুয়েল লোড করে নেব। চলে যাব আমরা রাজধানী পাম্পে।
তো একে একে সবার বাইকেই ফুয়েল লোড করা হবে। তো চলুন ফুয়েল লোড করতে করতে ইন্ট্রোটা দিয়ে নিই। Hi everyone, this is Shahadat Hussain Ovi, the member of Narayanganj Bikers, and welcome to Narayanganj Bikers Facebook page. যেহেতু অনেকটা পথ আমাদের রাইড করতে হবে, তাই যতটুকু সম্ভব আমরা ফুয়েল লোড করে নিচ্ছি। একে একে সবার বাইকেই ফুয়েল লোড করা হচ্ছে। তো ফুয়েল লোড করে আমরা ফার্স্ট ব্রেক দিব কুমিল্লাতে। তো চলুন, ফুয়েল লোড করা অলমোস্ট সবার কমপ্লিট। এখন আমরা চলে যাব সোজা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে আসছি কুমিল্লাতে। আর আমাদের ডিনারের ব্রেক নিয়েছিলাম আমরা Comilla road star hotel and রেস্টুরেন্টে।
তো আমাদের ডিনার অ্যান্ড টি ব্রেক শেষ করে আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থানের দিকে।
আমাদের স্কোয়াডের সবাই ক্লোজ কল খেলতে খেলতে প্রায় চলে আসছি ফেনীতে। এখন একটা টি ব্রেক নেব আমরা, দেন টি ব্রেক শেষে আমরা আবারও রওনা দিব আমাদের গন্তব্যস্থানের দিকে।
তো আমাদের টি ব্রেক নেওয়া শেষ, এখন আমরা আবারও রওনা দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো অনেক লং টাইম রাইড করার পর আমরা চলে আসছি চট্টগ্রামে। চট্টগ্রামের এই ব্রিজটা আমার খুব ভাল লাগে। এই ব্রিজের নামটা কে কে বলতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
প্রায় ভোররাতের আগেই আমরা চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের উপরে। তো খুব অল্প সময়ে আমরা চট্টগ্রাম চলে আসছি। তো এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ।
তো আমরা ফজরের নামাজের একটি ব্রেক নিলাম, আর আমরা বর্তমান অবস্থান করছি কেরানীরহাটের খুব কাছাকাছি একটি জায়গায়। আমাদের ব্রেক শেষ, সবাই রেডি হচ্ছে, আবার আমরা রওনা দিচ্ছি আমাদের গন্তব্যস্থানের দিকে। তো চলুন রাইড করতে করতে যাওয়া যাক। ভোর সকালে রাইড করতে করতে কুয়াশা দেখতে পারবো, এটা গরমের সময় কখনো আশাই করি নাই, এবং মনে হচ্ছিল যে শীতকালেই বান্দরবন যাচ্ছি আমরা। একটা কথা বলতেই হয়, রাতে হাইওয়েতে যখন রাইড করতেছিলাম এত পরিমাণ বাইকার ছিল হাইওয়েতে, যা আপনারা হয়তো বা দেখতেই পারছেন রাতে। ঈদ বলে কথা, বাইকারদের ঈদ মানেই হচ্ছে লং ট্যুর। লং ট্যুর না করলে একটা বাইকারের ঈদই মনে হয় না।
আলহামদুলিল্লাহ আমরা সেফলি বান্দরবন চলে আসছি। সামনেই হচ্ছে বিজিবি চেকপোস্ট। যারা বান্দরবন ট্যুর করতে আসতে চাচ্ছেন তাদের সুবিধার্থে বলি, আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে এবং চেকপোস্ট থেকে পারমিশন নিয়ে একটি ফর্ম পূরণ করে দেন আপনাদের বান্দরবন ঢুকতে হবে। আমাদের ফর্ম ফিল আপ চলছে এবং সবাইকে একটা ইনফরমেশন দিতে চাই, যা হচ্ছে বিজিবি চেকপোস্টের ক্যান্টিনে তাদের নিজেদের হাতে বানানো একটি দই পাওয়া যায়, যা খুবই সুস্বাদু। আপনারা দই পছন্দ করে থাকলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আমাদের form fill up complete, permission নেওয়া শেষ, চলুন যাওয়া যাক।
হ্যাঁ, ওইটাই তো। এই বাইক বাইক বাইক। 22 কিলো হয়েছে এতক্ষণে ভাই আমরা। হ্যাঁ, আরো 60 কিলো বাকি আছে ভাই। হ্যাঁ, এই গাড়ি বাইক ভাই ভাই আচ্ছা ভাই, কি করে কোনো শোনা যায় না, খালি কি বলতো না। হ্যাঁ, ও ওটা স্যার।
এখন গাড়ি কিন্তু আছে। বিকি ভাই, সামনে মনে হয় সিম পাওয়া যেতে পারে ভালো।
আলহামদুলিল্লাহ আমরা থানচি চলে আসছি এবং আমরা চেকিং করেছিলাম হোটেল ডিসকভারিতে, যেটা থানচি বাজারের পাশেই অবস্থিত। আমরা লাঞ্চ শেষ করে কিছুটা সময় রেস্ট নিলাম, দেন আমরা ঘুরতে চলে গিয়েছিলাম তমাতুঙ্গি। তো চলুন তমাতুঙ্গি থেকে ঘুরে নিয়ে আসি আপনাদের। ঘোরাঘুরি শেষ করে পাহাড়িদের একটি ফেমাস খাবার ট্রাই করতে গিয়েছিলাম, যে খাবারের নাম ছিল মুন্ডি। খাবারের টেস্টটা ভালোই ছিল, আপনারা কখনো গেলে অবশ্যই ট্রাই করবেন। তারপরের দিন ঘুরতে বেরিয়েছিলাম থানচির আশেপাশের একটি সুন্দর জায়গায়। আশা করি জায়গাগুলো আপনাদেরও ভালো লাগবে অ্যান্ড আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো চলুন রোড এনজয় করি।
আমি আপনার বিয়ের বেলায় শুনতেছ? জীবন শুনতেছ? হ্যাঁ, ওই যে ভিডিও লাগে বলো তুই। মানুষ গলাইতেছে, এই মনে হয় এই আর আসে না, পর্যটক আসে না। হ্যাঁ, আমরা রাস্তা, পিছন দিকে রাস্তা স্লিপ করার চান্স আছে। এটা কিন্তু টুঙ্গি রাস্তার মতোই ভাই, বুঝছেন?
তো এই ছিল আমাদের ঢাকা টু বান্দরবান মোটো ব্লগ। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।